প্রিয় ভাইরা আমার, হুজুর কেবলা যান বলেন, বাবা আমি আমার পীরের কদমে একদিন নয় দুদিন নয় বাবা 30 বৎসর ধরে খেদমত করেছি। বন্ধু মুসলমান, খেদমতটা কবুল কবে হয়েছে আপনি বলতে পারবেন না, তবে হ্যাঁ, যার দরবারে খেদমত করেন শুধুমাত্র তিনি বলতে পারবে আপনার খেদমত কবুল হয়েছে কি হয় নাই। হুজুর কেবলা জানকে কেউ বলছেন বন্ড পীর, আবার কেউ বলছেন শরীকি পীর, কেউ বলছেন বেদাতি, কেউ বলছেন নাজাইজি, কেউ বলছেন কুফুরি, কেউ বলছেন জিনে ধরা, কেউ বলছেন ভূতে ধরা, আবার কেউ কেউ বলেন বাবা জাকের মঞ্জিলের আশেপাশে যাবি না, কারণ সেখানে জিন ছাড়া আর কিছু পাওয়া যায় না। এনায়েতপুর দরবার শরীফে 8 জন খলিফাকে খাজা এনায়েতপুরি দায়িত্ব দিবেন, খেলাফত দিবেন 8 জন। সবাই বলেন কয়জন? জবান খুলে বলেন কয়জন? 8 জন খলিফাকে খেলাফত দিবেন খাজা ইউনুস আলী এনায়েতপুরি। দাওয়াত চলতেছে কিন্তু নারে না, 7 জন একদিকে আরেকজন একদিকে। বাজারের মধ্যে একজন কি দায়িত্ব দিয়ে পাঠাইলেন, যাও হে তুমি যাও বাজারে গিয়ে 8টা পাগড়ি নিয়ে আসো। ইনি মনে মনে ভাবতেছে, হ্যাঁ আমি তো 8টা আনবো না, আমি 7টা পাগড়ি আনবো, আমি পাগড়ি 7টা আনবো। আল্লাহর কি মহিমা! বাজারে গেলেন পাগড়ি আনতে, দোকানিকে প্রশ্ন করলেন, ভাই তোমার দোকানে পাগড়ি কয়টা? আমার দোকানে পাগড়ি আছে 7টা। পুরো বাজার খুললেন, আর কোনো পাগড়ি পায় না, পাগড়ি 7টাই পাইলেন। এক দামে পাগড়ি কিনে নিয়ে আসছে। সবাই আপন পীরের হুজরার মধ্যে বসা, এর একজন গোলাম তখনও জানে না তার জন্য কি অপেক্ষা করতেছে। বন্ধু মুসলমান, 8টার কথা ছিল, গণে দেখতেছে খাজা এনায়েতপুরে 7টা, আরেকটা পাগড়ি কই? বলে হুজুর না, আরেকটা তো পাওয়া যায় নাই। দাদা হুজুর খাজা এনায়েতপুরি মনের কষ্টে লাঠি হাতে নিয়ে সবাইকে যখন মারতে আরম্ভ করলেন, দরজা খুলে সবাই বের হয়ে গেছে। একজন মুরিদ যিনি আপন পীরের দয়ার জন্য 30টি বৎসর পীরের কদমে খেদমত করলেন, গোলামি করলেন, তিনি মনে মনে ভাবতেছেন আমি আর যাব কোথায়, আমার পীরের কদম ছাড়া তো আমার আর যাওয়ার জায়গা নাই। আমার পীরের কদম মুবারক ছাড়া আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমি আমার পীরের কদমে থেকে যাব। ভাইরা আমার, তিনি চিন্তা করলেন যতই মারুক যতই পিটাক আমি হুজরা থেকে বের হব না, কারণ এই হুজরা থেকে আমি বের হব না, যদি বের হয় আমার লাশ বের হবে। খাজা এনায়েতপুরী একটা দুটা করে মার মারতে আরম্ভ করলেন। হুজুর কেবলা যান সেদিনও ছিলেন প্রায় 8 দিনের উপবাস। হুজুর কেবলা যান দুর্বল অসুস্থ, কানতে কানতে বেহুশ হয়ে গেছে। খাজা এনায়েতপুরী একটা ডাক দিয়ে বলে, বাবা, তাদেরকে আমি বলছিলাম বাবা 8টা পাগড়ি আনতে, তারা নিয়ত করে গেলেন 7টা, 7টাই বাবা বাজারে পাইলেন। বাবা এখন আমি তোমাকে কি দিয়ে বিদায় দেব? তোমাকে বিদায় দেওয়ার জন্য তো তারা কোনো পাগড়ি আনলো না। যারে বাবা যা, আমি আমার নিজের পাগড়িটা তোরে আজকে উপহার দিয়ে দিলাম। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? হয় নাই? আরো জবান খুলে বলো আল্লাহু আকবার। মুর্শিদ আমার এমনই এক জন, তারে না দেখিলে বার জ্বালায় আমার জুড়ায় না রে মন। ঠিক না বেঠেক? এই জবান খুলে বলো ঠিক না বেঠেক? আমার সাথে সবাই বলো, মুর্শিদ আমার এমনই এক জন, না দেখিলে বার জ্বালায় আমার জুড়ায় না রে। মুর্শিদ চরণ অমূল্য ধন আমার, মুর্শিদ চরণ, হারাইলে আর পাবি না রে, হারাইলে আর পাবি না লুহা রে বানাইলা কাঞ্চা। এ বন্ধু মুসলমান, হুজুর কেবলা যান বললেন, হুজুর আমি পাগড়ি নিয়ে কি করব, আমি সম্পদ নিয়ে করব কি? হুজুর আমার পাগড়ি চাই না, আমার সম্পদ চাই না, টাকা চাই না, পয়সা চাই না, কিচ্ছু চাই না, আমি শুধু আপনার কদম মোবারকে একটু থাকতে চাই। বলেন তো, আপনারা আপন মুর্শিদের কদমে থাকতে চান কি চান না? সবাই বলেন, থাকতে চান কি চান না? মারহাবা কর, জোরে বলেন মারহাবা। বন্ধু, হুজুর কেবলা যান, এবার জাকের মঞ্জিলে আসার হুকুম হয়ে গেল। তখন তো আর জাকের মঞ্জিল নাই, তখন হলো আটরশি গ্রাম। এই আটরশি গ্রামে হুজুর কেবলা যান আসবেন। গতকালকেও মাসুদ ভাই বলছে, যারা বলে আটরশির নামাজ নাই, আটরশির মুরিদরা নামাজ পড়ে না, হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভার্সিটি, দু চারজন মানুষ বেনামাজি থাকতে পারে, নামাজ কম পড়তে পারে, তবে জাকির মঞ্জিলে নামাজ নাই, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। যারা বলে নামাজ নাই, মূলত তারা জীবনে কোনোদিন জাকের মঞ্জিলে যায় নাই। জবান খুলে কথা বলুন ঠিক না ব্যাঠেক? বিশ্ব জাকির মঞ্জিলে যেমন আর মুরাদ ফকির আমাদেরকে কিছু আমল দিয়ে দিলেন। চুয়াডাঙ্গার ভাই বোনেরা শুনে নাও, প্রত্যেকটা আমল পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আমাদেরকে দিয়ে দিয়েছেন। যেই ব্যক্তি নামাজ পড়বে তিনি নফল নামাজ পড়বে, যিনি নামাজ পড়বে তিনি পাক কালাম ফাতিহা পড়বে, যিনি নামাজ পড়বে তিনি দুরূদ শরীফ পড়বে, যিনি নামাজ পড়বে তিনি খতম শরীফ পড়বে। যারে নামাজ নাই তার জন্য কোনোদিন তরিকতের ওজিফা হবে না, হবে না, হবে না, হবে না। কথা বলুন ঠিক না ব্যাঠেক? এখনো যারা বিশ্ব জাকির মঞ্জিলে যাওয়ার পরেও নামাজ ধরতে পারেন নাই বাবা, ও বোনেরা, ভাইরা, বাবাজিরা, আমার, এখনো যারা নামাজ ধরতে পারেন নাই, আপনারা আল্লাহর হস্তে নামাজ পড়বেন। কারণ মনে রাখবেন, ভালো কোনো ভার্সিটিতে যদি আপনি ভর্তি হন, এরপরে যদি আপনি ফেল করেন, আপনি পাশ করলে যেমন ওই প্রতিষ্ঠানের সুনাম হবে, আপনি ফেল করলে কিন্তু একই বদনাম হবে।
আপনার লেখাপড়া না করার কারণে, স্টাডি না করার কারণে আপনি ভুলের শিকার হলেন, আপনার জীবন নষ্ট। আর যেই প্রতিষ্ঠানে গেলেন ওই প্রতিষ্ঠানের জন্য আপনি একটা কুলাঙ্গার। বাবাজি হুজুর কেবলা যান বলেন, বাবা তোমরা যারা আমার মুরিদ দাবি করো, আমি তোমাদেরকে বলবো বাবা, মুরিদ হওয়ার জন্য শর্ত হলো নামাজ পড়া, মুরিদ হওয়ার জন্য শর্ত হলো তরিকতের ওজিফা করা। আপনি মুরিদ হইলেন, পীর পাইলেন না, পীরের সাথে আপনার মুরাকাবা মুশাহেদা হলো না, এই পীর মুরিদির কোনো লাভ আছে বলে আমার জানা নাই। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চড়, কখন জানি এই ঘর ভাঙা পড়ে রে। আগের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরে রে, আমার মন মজায়া রে, আর দিল মজায়া মুর্শিদ অন দেশে। ভাইরা আমার, ও বন্ধু, গভীর মনোযোগ লাগান, 2-3 মিনিটের মধ্যে আলোচনাটা শেষ করব। হুজুর বললেন, বাবা যদি আমাকে সেখানে পাঠাইতে হয় তাহলে আমার পুরা দায়িত্ব নেওয়া লাগবে। এবার খাজা এনায়েতপুরী ডাক দিয়ে বলে, বাবা আমি আর কি দায়িত্ব নিব? বলে, হুজুর ওইখানে ঘর নাই, আমার ঘরের ব্যবস্থা করে দিতে হবে। ওইখানে নামাজের জন্য মসজিদ নাই, মসজিদের ব্যবস্থা করে দিতে হবে। হুজুর পাকশালা নাই, পাকশালার ব্যবস্থা করতে হবে। হুজুর লাকড়ি নাই, লাকড়ির ব্যবস্থা করতে হবে। হুজুর আমি একা একা নামাজ পড়তে পারবো না, আমার বিশাল জামাতের ব্যবস্থা করতে হবে। এবার খাজা এনায়েতপুরী ডাক দিয়ে বলেন, বাবা তুমি একটু হিসাব করে করে দেখো কোন জিনিসটা তোমার দরকার, ওই জিনিসটাই তোমাকে দেওয়া হবে। এবার খাজা এনায়েতপুরী যখন এই কথা বললেন, হুজুর কেবলা যান বললেন, তাইলে হুজুর আমাকে একটু সময় দেন। হুজুর কেবলা যান আসলেন জাকের মঞ্জিলে। আসার পরে তখন দেখলেন সব কিছুই আছে ভাইরা আমার, সব কিছুই ঠিকঠাক, কিন্তু একটা জিনিস একটু কম। এটা হলো এই যদিও নদীর পাশে পানিটা কম, পানিটা ঠিক মতো পাওয়া যায় না, 300 ফিট 400 ফিটে পানি পাওয়া যায় না। খাজা এনায়েতপুরীর দরবারে হুজুর কেবলা যান নালিশ রাখলেন, আপন মুর্শিদের কদমে নালিশ রাখলেন, হুজুর পানিটা আমার লাগবে, লাকড়ি আমার লাগবে না, কারণ লাকড়ি আমার আছে।
এবার হুজুর কেবলা যান একদিন হুজরা শরীফের মধ্যে হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলেন আর বললেন, বাবা আমি সব কিছু চাইলাম, যদি বাবা সেদিন পানি লাকড়িটাও যদি আমি চাইতাম, আমার পীর আমাকে লাকড়িটাও ব্যবস্থা করে দিত। শুধুমাত্র এত বিশাল জাতির মঞ্জিল, এটা আমার পীরের দায়িত্বে চলে, একটা ডিপার্টমেন্ট শুধু লাকড়ি, এটা আমি মিসকিনের কাছে আছে দায়িত্ব, এটার কারণে রাতে আমার ঘুম হয় না, শুধু লাকড়ি। ও জাকির ভাইরা, তা কি জিনিস দেখো, কেউ 10 বৎসরের মুরিদ, কেউ বা 20 বৎসর, কেউ বা 30 বৎসর আসলেন, গেলেন, খাইলেন, বাবার জীবন চলে গেছে, ছেলের জীবন চলে গেছে, নাতির অর্ধেক চলে গেছে রে, এখনো তোমার পীর মুরিদি হয় নাই। বিশ্ব জাকের মঞ্জিলে 300 350 ফিটের মধ্যে পানি হয় না। হুজুর কেবলা যান একটা টিম পাঠাইলেন এনায়েতপুর দাদা হুজুরের কাছে। হুজুর কেবলা যান টিমকে বলে দিলেন, যখন আপনারা এই নালিশ করবেন, আপনাদের সাথে খারাপ আচরণ করবে, আপনাদেরকে বিদায় দিয়ে দিবে, ধমকাবে, খবরদার এনায়েতপুর দরবার শরীফ ছাড়া যাবে না, যতক্ষণ পর্যন্ত এটার উত্তর না দিবে ওই দরবার থেকে আপনারা আসতে পারবেন না। যেমন পীর তেমন মুরিদ। হুজুর কেবলা যান কাফেলা পাঠাইলেন এনায়েতপুর দরবার শরীফে। কাফেলা এনায়েতপুর দরবার শরীফে গেল। এনায়েতপুর দরবার শরীফে যাওয়ার পরে এই কাফেলা যখন খাজা এনায়েতপুরের কাছে বলল, হুজুর হুজুর কেবলা যান পাঠাইছে, আমাদের দরবারে পানিটা ঠিক মতো পাওয়া যায় না, শত শত কল আমরা এভাবে সেট করি, এত লম্বা বোরিং যদি করি তাহলে হুজুর হবে না। হুজুর কেবলা যান একটা সহজ সমাধান চাইছে। খাজা এনায়েতপুরি জালালি খালতে বলল, বাবা জাকির মঞ্জিলে কল গাড়াবেন না কি করবেন এটা আমি কিভাবে বলবো, আপনার পীরকে যায় বলেন উনি কিভাবে সমাধান করবে, উনি ভালো জানে। যেমন পীর তেমন মুরিদ। হুজুর বলছে, বাবা ধমক দিবে, ধমক খাইয়া আসা যাবে না বাবা, উত্তর নিয়ে আসা লাগবে। উত্তর কি জিনিস? এবার দেখেন, প্রথম দিন চলে যায়, দ্বিতীয় দিন চলে যায়, তৃতীয় দিন বিকালবেলা খাজা এনায়েতপুরি একটা ডাক দিয়ে বললেন, খাদেমকে বললেন, বাবা কে জানি বিশ্ব জাকের মঞ্জিল থেকে আসছিল। বলছে, হুজুর এরা তো ভয়ে আপনার কাছে আসে না, এরা আপনার কাছে আসে না ভয়ে। হুজুর এরা দরবার শরীফের চতুর্পাশে ঘুরে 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 দেখতেছে। হুজুর আপনার হুকুমের অপেক্ষা আছে। এবার তাদেরকে ডাকা হলো, ডেকে বললেন, বাবা যান যান, আশা করে আপনারা দরবার থেকে আসছেন, বাবা আপনারা বলে দিবেন জাকির মঞ্জিলে আপনাদের হুজুরকে, বাবা জাকির মঞ্জিলে 30 ফিট 30 ফিট তিনটা পাইপ দিয়া কল গাড়াবে। এই যে শত শত কল দিয়ে আপনারা উজু করেন, গোসল করেন, এটা হলো খাজা এনায়েতপুরীর কারামতের মধ্যে একটা বড় কারামত। মাত্র 30 ফিটেই সেখানে পানি পাওয়া যায়। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? গাউসুল আজম খাজা বাবা, গাউসুল আজম সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ। ও বাবা রহমতের বান, গাউসুল আজম খাজা বাবা, গাউসুল আজম আউলিয়ার, তোমাকে দিয়াছেন আল্লাহ। তুমি নায়েবে রাসূল, তুমি আল্লাহর মকবুল, তুমি অকুলের অকুল। হে পাইলে তোমার দেখা, পাইলে তোমার জান্নাত নসিব তার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহম। ও বাবা রহমতের বান, গাউসুল আজম খাজা বাবা, গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।